Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর সকালে রান্নার ব্যবস্থা করতে করতেই কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর সকালে তাজা তাজা এই বেগুনগুলো কিন্তু কিনে আনা হয়েছে, আর আনার সাথে সাথে আমি রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি। আর তার সাথে সাথে কিন্তু গত দিনের চিকেন ছিল, সেটা গরম করে নিলেই কিন্তু আর কোনো রান্নার ঝামেলা থাকছে না আজকের মতো। আর কি বলতো, আজ কিন্তু আমি অনেক ফাঁক দিয়েছি, কারণ সকালবেলা তো ঘুম থেকে উঠিনি, প্রায় সাড়ে নটা দশটার সময় ঘুম থেকে উঠেছি। আর ওই সময় ঘুম থেকে ওঠার কারণে সকালে তো ব্রেকফাস্টও করা হয়নি, সোজা চলে এসেছি এরকম দুপুরের রান্নার দিকে। আর যেহেতু একটা তরকারি করাই ছিল, শুধুমাত্র বেগুনটা কিনে এনে ভাজা করে নিয়েছি, দুপুরে রান্নার ব্যবস্থা হয়ে গেছে। আর দোকান থেকে কিছু খাবার নিয়ে এসেছিলাম, সেটা ধৃতাংশু খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি, তাতেই কিন্তু সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে। আর শর্টকাটে আমার দুপুরের রান্নাটাও হয়ে গেছে। সে কারণে সকালের ব্রেকফাস্টের কিন্তু কোনো ভিডিও দিতে পারিনি, সোজা যে বেগুন ভাজাটা রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর চলে আসলাম একেবারে দুপুরের খাবার নিয়ে। এই যে দেখো, প্লেটের ভিতরে আমি চিকেন নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি, ধৃতাংশুকে খাইয়ে দেব, তারপরে আমি খেয়ে নেব। তারপরে চলে আসলাম কিন্তু একেবারে সন্ধ্যের সময়ে, এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, সন্ধে মোটামুটি হয়ে গেছে। তো আমি সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিলাম, ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপরে চলে আসা যাক নতুন ভিডিওতে। আর অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু বাইরে যেতে একেবারেই মন চাইছে না, যে কারণে ভাবলাম যে ঘরেই কিছু একটু বানিয়ে নেওয়া যাক ভাজাভুজি। তো ভাবলাম যে এই দেখো অনেকগুলো ধনে পাতা পড়ে আছে, এগুলোকেই কেননা একটুখানি পকোড়া বানিয়ে দিই। আর যেমন ভাবনা তেমন কাজ, চলে আসলাম কিচেনে। আর ধনে পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে তার মধ্যে কিছুটা বেসন, কিছুটা ময়দা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচো কুচো করে কেটে দিয়েছি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি দেখো। আর ময়দাটা দিলে না বেশ একটু টাইট টাইট ভাব আসে। আর হ্যাঁ, আমি যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু দিয়েছিলাম, বেশ ক্রিস্পি হবে যে কারণে। আর এটা রেডি করতে করতে কিন্তু ধৃতাংশু কান্না শুরু করে দিয়েছিল ঘুম থেকে উঠে পড়ে, যে কারণে ওকে দোকানে নিয়ে গিয়েছিলাম, চিপস খাবে বলে বায়না করছিল, যে কারণে বাড়িতে দেখো চিপস নিয়ে এসেছি। আর ও এখানে চিপসটা কেটে দিলাম, দৌড়ে নিয়ে পালালো আমার থেকে। আর এবারে মোটামুটি ছেলেটাকে শান্ত করে চলে আসলাম রান্নাঘরে, কারণ এবার কিন্তু ভেজে নেব পাকোড়াগুলো। আর এই ধনে পাতার পকোড়া কিন্তু আমি প্রথমবার ভাজছি, এর আগে কখনো কোনো দিন ভাজিনি, সবাইকে দেখছিলাম যে কারণে আমিও ট্রাই করছি। আর এই যে দেখছো ছোট ছোট বড়া মতো করে কিন্তু আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। তো এক পিঠটা মোটামুটি হয়ে গেলে আমি আরেক পিঠ এখানে উল্টে দিয়েছি। আর এটা কিন্তু প্রথমবারে এইগুলো পকোড়া হয়েছে। তো প্রথমবারগুলো তুলে সাথে একটু টমেটো কেচাপ দিয়ে নিয়ে আসলাম, আমরা সবাই মিলে খাবো। আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর সন্ধ্যাবেলা তো আমরা এভাবে টিফিন খাচ্ছিলাম সবাই বসে, তখন নিচে থেকে আন্টি ডাক দিল, তো নিচে গেলাম। আর নিচে গেলে দেখো এইরকম মূলোর পরাঠা বানিয়েছে, সেই সঙ্গে আলুর দম বানিয়েছে, তো আবার পাঠিয়ে দিল। আর তোমরা দেখতে পাচ্ছ সন্ধ্যে থেকে কতটাই না উল্টোপাল্টা খাবার খাওয়া হয়ে গেল, যে কারণে তো আমি রাতে খাবো না ওর পাপাকে বলেই দিয়েছি। আর এই সময় অলরেডি কিন্তু আমার ডাল সিদ্ধটা হয়েই গিয়েছিল, যে কারণে ভাবলাম শুধু ডালটাই করে দিই, ওর পাপা একটুখানি খেলে খাবে, আর না খেলে আর তো দরকারই পড়ছে না রান্না বান্না করার। আর এই দেখছো যে দুটো পরোটা, এরপরে কিন্তু আন্টি ডেকে আমাকে আরোই দুটো দিয়েছিল। তারপরে শুরু হলো আমার ছেলের আবারও বায়না, ফ্রুটি খাবে। ওর বাবা কিন্তু আজকে ডিউটি থেকে ফেরার পথে ফ্রুটি এনেছিল, যে কারণে এখন ফ্রুটির আদাত লেগেছে। সন্ধ্যাবেলা বলছে ফ্রুটি খাবে, যে কারণে ছেলের সাথে সাথে আমিও একটা নিয়ে আসলাম ফ্রুটি। আর আজকে রাতে কিন্তু শুধুমাত্র রান্না করেছিলাম ডাল, ভাত টাত কিছু করা হয়নি। আর ওর বাবা বলছিল ডালের উপরে একটুখানি পেঁয়াজ কুচি করে ছড়িয়ে দিতে, তো আমি এরকম পেঁয়াজ কুচি করে ছড়িয়ে দিয়েছিলাম, আর এটা ওর পাপা খেয়েছিল ডালটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।